মা তার সন্তানের মঙ্গল কামনায় নীল পুজো করেন। সন্তানের মঙ্গল অমঙ্গল নিয়ে মায়েরা সবসময় চিন্তিত থাকেন। তাই নীল পুজো নিয়ে জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু totka র উল্লেখ আছে। শিব পুজোর সময় যদি এই টোটকাগুলি করা যায় তাহলে সন্তানের পাশাপাশি সংসারেরও মঙ্গল হবে। কিন্তু এই দিন কিছু কাজ ভুলেও করতে নেই, তা না মেনে চললে পুজো সম্পূর্ণরূপে অসম্পূর্ণ থেকে যাবে। আজ সেই নিয়েই আলোচনা করব। তার আগে বলবো, যাদের সন্তান রয়েছে সন্তানের মঙ্গল কামনায় তারা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। নমস্কার, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, সবার প্রথমে মনে রাখতে হবে শিবের পুজো করার সময় যেন কোনোভাবে শিবলিঙ্গের গায়ে আঘাত না লাগে। খুব ধীরে ধীরে শিবলিঙ্গের পুজো করতে হবে। সন্তানের মঙ্গলের জন্য গঙ্গা জলে কাঁচা দুধ, কাঁচা হলুদের রস, সাদা চন্দন মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। নীল পুজোর দিন পারলে ছোট একটি রূপোর ত্রিশূলের লকেট নিন। তারপর একটি পাত্রে সাদা চন্দন দিয়ে তার উপর ত্রিশূলের লকেটটি রাখুন। যে কোনো সাদা ফুল একশো আটটি জোগাড় করুন। একশো আটটি ফুল ওম নমঃ শিবায় বলে ওই ত্রিশূলের লকেটের ওপর দিন। তারপর সেই লকেটটি শিবের মাথায় ছুঁয়ে গলায় ধারণ করুন। niler pujo র দিন যতটা সম্ভব ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করুন। নীল ষষ্ঠীর দিন সারাদিন পুজোর পর ভাত কিংবা আটার তৈরি কোনো জিনিস ভুল করেও খাবেন না। ফল, সাবু খেয়ে তবেই উপোস ভাঙবেন। উপোস ভাঙার সময় সৈন্ধব লবণ খেতে পারেন, যা শুভ বলে মনে করা হয়। নীল ষষ্ঠীর দিন যারা নির্জলা উপোস করে সন্তানের মঙ্গল কামনায় ব্রত রাখেন তাদের ওপর প্রসন্ন হন মহাদেব এবং তাদের সন্তানদের ওপর মহাদেবের আশীর্বাদ সর্বদা থাকে। নীলষষ্ঠীর দিন নিষ্ঠা ভরে শিবের পুজো করলে দেবী নীলচণ্ডিকা ও মা ষষ্ঠীর কৃপা লাভ হয়, যার ফলে সন্তানের কল্যাণ হয় এবং সন্তানের ওপর থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। নীল পুজোর দিন আখের রস দিয়ে শিবের অভিষেক করলে সাংসারিক নানা ঝামেলার হাত থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার সময় খুব খারাপ যায় তাহলে এই দিন শিবকে যব অর্পণ করতে পারেন। এই দিন মধু, কাঁচা দুধ, গঙ্গা জল, চামেলির তেল একত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এই দিন আঠাশটা বেলপাতায় সাদা চন্দন মাখিয়ে শিবলিঙ্গে যদি অর্পণ করতে পারেন তা আপনার বাচ্চার জন্য ভীষণই শুভ। বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়। শিবলিঙ্গে অর্পণ করার আগে মনে রাখবেন বেলপত্রের তিনটি পাতাই যেন সম্পূর্ণ হয় এবং ভেঙে না যায়, এর মসৃণ অংশ যেন শিবলিঙ্গ স্পর্শ করে থাকে। নীলকমলকেও ভগবান শিবের প্রিয় ফুল বলে মনে করা হয়। অন্যান্য ফুলের মধ্যে ধুতরা, অপরাজিতা, জুঁই, নাগকেশর, আকন্দ ইত্যাদি ফুল নিবেদন করা যেতে পারে।
ফুল টাটকা হওয়া উচিত এবং বাসি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। যে ফুলগুলি নিষিদ্ধ এই পুজোয় তা হলো কদম, কেতকী ইত্যাদি ফুল শিবের পুজোয় কখনোই ব্যবহার করবেন না। এই দিনে কালো কাপড় পরবেন না, হলুদ অথবা সাদা রঙের কিংবা লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন। শুধু পুজোয় অক্ষত ফল অর্থাৎ গোটা নিখুঁত ফলই নিবেদন করবেন। এই পুজোয় কোনো রকম ফল কেটে নিবেদন করবেন না। ভগবান শিবের পুজোয় ভুল করেও ভাঙা চাল দেওয়া উচিত নয়, অর্থাৎ কোনো প্রকার আতপ চাল ভগবান শিবের পুজোয় আপনারা অর্পণ করবেন না। শিবের পুজো করার সময় শিবলিঙ্গে শঙ্খ থেকে জল দেওয়া উচিত নয়, অর্থাৎ জল শঙ্খ থেকে আপনারা শিবের মাথায় কখনোই জল ঢালবেন না। শিবের উপাসনায় তুলসীর ব্যবহার নিষিদ্ধ, তাই ভুলেও মহাদেবের নৈবেদ্য কিংবা মহাদেবের গায়ে তুলসী পাতা অর্পণ করবেন না। শিবের পুজোয় তিল ভুল করেও দেবেন না। ভগবান শিবের প্রতিমায় নারকেল নিবেদন করা যেতে পারে, কিন্তু নারকেলের জল ভুল করেও অর্পণ করবেন না। হলুদ এবং কুমকুম ভগবান শিবের পুজোয় ব্যবহার একদমই করবেন না। তো বন্ধুরা, এই বিশেষ কিছু নিয়মগুলি মনে রেখে চলবেন এবং দেখবেন আপনার নীল ষষ্ঠীর ব্রত খুব সুন্দরভাবে পালন করতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।